তো এইটার ভিতরে হাঁটতে হাঁটতে আমি প্রায় অনেকক্ষণ সময় গেছে, আমার মনে হইতেছে যেন শহরটা আমি শেষ করতে পারতেছি না। তো আপনারা দেখতে পারতেছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে চলে আসছে হচ্ছে নরসিংদী যে নতুন জেলটা হইতেছে এটা দেখার জন্য। আর এই সামনে যেগুলো দেখতেছেন বিল্ডিং, এগুলো কিন্তু হচ্ছে জেলখানাই। তো এই জেলখানার ভিতরে গিয়ে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জেলখানাটা কতটুকু বড় হইতেছে এবং কয়টা বিল্ডিং এবং জেলখানাটা কতটুকু সুন্দর হইতেছে আর কি। তো নরসিংদীর এই নতুন জেলটা দেখতে কিন্তু আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন জেলখানাটা কতটুকু বড় হয়েছে এবং কতটুকু সুন্দর হইতেছে এবং কয়টা বিল্ডিং আছে তা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই জেলখানাটা কিন্তু হচ্ছে সবাই কম বেশি জানেন যে নরসিংদী ইটাখোলা হচ্ছে এক পাশে হচ্ছে ইটাখোলা রাস্তার আরেক পাশে হচ্ছে গিয়ে জেলখানাটা হইতেছে আর কি। আর এই সামনের যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে গিয়ে শুধু কারারক্ষী থাকার জন্য, যে জেলখানাতে যে কারারক্ষীরা থাকে এদের থাকার জন্য আর কি। তো এই বিল্ডিং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই বিল্ডিং এর ভিতরে কতগুলো কারারক্ষী থাকবে আর এই জেলটা না জানি কত বড় হইতেছে ইনশাআল্লাহ, তাই আমরা দেখার চেষ্টা করবো আজকে। তো আর সামনে হচ্ছে গিয়ে একটা মসজিদ দেখা যাইতেছে, এটা কিন্তু মসজিদ যে এটা হচ্ছে বিল্ডিং এ লেখা আছে আর কি যে মসজিদ হইতেছে। আর এই সামনে যে এই জায়গাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব জেলখানার এরিয়া আর কি। আর এইদিকে হচ্ছে দেখেন এই যে জেলখানার হচ্ছে এদিকে গেটটা আর কি। তো ইনশাআল্লাহ আমরা আসেন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি। তো ভিতরে হচ্ছে ঢুকাতেই দেখতেছি যে মানে এই যে গেটটা, এই গেট দিয়ে ঢুকতেছি আর কি। আর ঢুকে হচ্ছে হাতের বাম পাশে দেখতেছি একটা রাস্তা আছে আর কি। তো এই রাস্তা দিয়ে ঢুকি যেহেতু আহ এখান দিয়ে রাস্তা দেখা যেতেছে। আর এই দেয়ালটা দেখেন জেলখানার এরিয়া। তো এইটাই হচ্ছে মূলত জেলখানার ভিতরে মানে সামনে যে বিল্ডিং গুলো দেখছেন ওইগুলো হচ্ছে কারারক্ষী থাকার জন্য। আর মূল জেলটা যেটা এটাই হচ্ছে এই মূল জেলের ভিতরে এখন ঢুকছে আর কি, জেলখানার ভিতরে। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটাতে কিন্তু হচ্ছে মূলত আসামি থাকবে আর কি এই বিল্ডিং এ। আর এই বিল্ডিং এটার ভিতরে কয়টা হয়েছে মানে জেলখানা কয়টা হয়েছে আপনারা গুনবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সবগুলো বিল্ডিং ঘুরে ঘুরে। আমাদের নরসিংদীতে এত সুন্দর এত বড় একটা জেলখানা হইতেছে, এটা কিন্তু আসলে আমাদের নরসিংদী মানুষের জন্য গর্ব। আর এই জেলখানা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন এই জেলখানাটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। এই জেলখানা, এই বিল্ডিং গুলো যেইগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব কিন্তু আসামি থাকার জন্য আর কি। আর এই জেলখানার বাউন্ডারি গুলো দেখেন যে আপনার সামনে যে বাউন্ডারি দেখতেছেন কত উঁচা, মানে একদম কিন্তু সমান, কত সুন্দর। এটা কিন্তু হচ্ছে মূলত সব জেলখানাতেই এই বাউন্ডারিটা থাকে আর কি, যেন আসামি আর না যেতে পারে আর কি। আর এই বিল্ডিংটা দেখেন এত বড় বিল্ডিং, মানে আমার যে নিচে থেকে আমি ধরতেছি মানে পুরোটা বিল্ডিং আমি তুলতে পারতেছি না আর কি, এত বড় বিল্ডিং। আর সামনে কিন্তু আরো দেখা যাইতেছে দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। এটার ভিতরে ঢুকে আমার মনে হইতেছে যেন আমি একটা শহরের ভিতরে ঢুকে গেছি আর কি, এত বড় এরিয়া দেখতেই তো পারতেছেন শুধু বিল্ডিং দেখা যাইতেছে আর কি। সামনে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো দেখে আবার অন্য কোনো কিছু মনে করেন না যে এটা অন্য এলাকার বা অন্য বাড়িঘরের বিল্ডিং, এগুলা যা দেখতেছেন সব কিন্তু হচ্ছে জেলখানার বিল্ডিং আর কি, জেলখানা এটা পুরোটা এরিয়া। তো এটার ভিতরে ঢুকে আমার কাছে মনে হইতেছে যেন আমি জাপান গার্ডেন সিটির ভিতরে ঢুকে গেছি আর কি। যে আপনার ঢাকা মোহাম্মদপুর যে জাপান গার্ডেন সিটি আছে ওইটা কিন্তু যেমন আপনার একটা এলাকা শহর, এটার ভিতরে আপনার বিল্ডিং গুলো যেমন দেখতে সুন্দর, এই এই জেল নরসিংদী জেলখানার ভিতরে ঢুকে আমার কাছে এমন মনে হইতেছে যে এই আমি একটা মানে একটা ভিন্ন একটা শহরে ঢুকে গেছি আর কি, যে এত বড় একটা মানে নরসিংদী জেলখানাটা হইতেছে আর কি। আর এই বিল্ডিং গুলো দেখেন, তো এই জেলখানার হচ্ছে মূলত সবগুলোর আপনার আলাদা আলাদা কিন্তু দেখা যেতেছে গেট হইতেছে আর বাউন্ডারি হইতেছে আর কি। প্রত্যেকটা জেলখানার হয়েছে কি দুইটা করে বিল্ডিং আর কি, যে দুইটা বিল্ডিং এ একটা বাউন্ডারি, এবং এটার ভিতর কিন্তু আপনারা দেখেন বাইরে কিন্তু দেখা যাইতেছে বাথরুম আছে আর হচ্ছে কি গোসলখানাও আছে আর কি। তো এই বিল্ডিং এর কিন্তু আপনার প্রত্যেকটা আলাদা বাউন্ডারি হওয়ার কারণ আছে, কারণ এগুলো হচ্ছে আলাদা আলাদা একটা ওয়ার্ড। কারণ আপনার নরসিংদী এখন যে জেলখানাটা আমাদের যে পুরান জেলখানাটা আছে এটার ভিতরে কিন্তু আপনার আলাদা আলাদা ওয়ার্ড আছে আর কি। যে আলাদা আলাদা ওয়ার্ড থাকার কারণ হচ্ছে যে এক একটা বিল্ডিং এ হচ্ছে আপনার এক এক রকম আসামি থাকে আর কি, কারণ সব আসামি কিন্তু একসাথে থাকে না আর কি। তো এইটার ভিতরে হাঁটতে হাঁটতে আমি প্রায় অনেকক্ষণ সময় গেছে, আমার মনে হইতেছে যেন শহরটা আমি শেষ করতে পারতেছি না। আপনারা দেখতে পারতেছেন কত বড়। আর এই সবগুলো বিল্ডিং কিন্তু মোটামুটি একরকমই দেখতে দেখা যেতেছিল আর কি। দেখেন এক একটা বিল্ডিং এ ধরলে নিচে থেকে ধরলে যেমন মানে মাথা নিচে থেকে উপরে তুলতে হয় আর কি, একদম ঘুরাই উড়াইতে হয় আর কি, মানে এত বড় বিল্ডিং গুলো আর কি। এইটার ভিতরে এই জেলখানার ভিতরে কিন্তু নরসিংদীর যে নতুন এই জেলখানাটা, এইটার ভিতরে কিন্তু হচ্ছে আসামি থাকারও খুব সুন্দর ব্যবস্থা হচ্ছে কি আপনার যে আলাদা আলাদা আর কি থাকার সিস্টেম যেটুকু আহ জানলাম। এবং দেখেন বিল্ডিং এর কিন্তু আপনার জেলখানার কিন্তু গেট লাগানো হয়ে গেছে আর কি, দেখছেন এগুলো মোটামুটি দেখা যেতেছে অনেকটা কাজ হয়ে গেছে। আর দেখেন নিচে থেকে তাকাইলে উপরের দিকে কত বড় যে এটা প্রায় বোঝা যাচ্ছে আর কি। দেখেন এটার ভিতরে কিন্তু আপনার সেম যে আপনার বাথরুম আছে, দেখেন দুই দুইটার ভিতরে হচ্ছে দুই বিল্ডিং এর আপনার দেখা যাচ্ছে আর দুইটা বাথরুম আছে আর কি। এটা হচ্ছে মূলত প্রত্যেকটা বিল্ডিং এ আর কি বাথরুম বাইরে আছে, তারপর হচ্ছে গোসলখানা বাইরে আছে। আর এই বিল্ডিং গুলো দেখে আসলে খুব ভালো লাগতেছিল যে আসলে মানে একটা জেলখানা এত সুন্দর হইতেছে, এটা আসলে মানে বলার বাইরে। তো এইগুলো আপনারা দেখে তো বুঝতে পারতেছেন কত সুন্দর হইতেছে বিল্ডিং গুলো আর কি। আর এই হচ্ছে কি আপনার জেলখানার বাথরুম। আর জেলখানার বাথরুম কিন্তু কখনো আপনার ফুল থাকে না, জেলখানার বাথরুম হচ্ছে আপনার অর্ধেক থাকে আর কি, যে অর্ধেক থাকে যেন বাইরে থেকে দেখা যায় আর কি। দেখেন এই এই হচ্ছে বাথরুমের প্রত্যেকটা আলাদা আলাদা বাথরুম দেখছেন। এই বাথরুম দেখে ভাইবেন না যে আপনারা শুধু এই নরসিংদী নতুন জেলের মাঝে এরকম বাথরুম, বাথরুম কিন্তু প্রত্যেকটা জেলের মাঝে হচ্ছে আপনার অর্ধেক থাকে আর কি, যে আপনার সব জেলেই অর্ধেক থাকে। আর সব জেলে অর্ধেক থাকে তা বুঝলাম কিভাবে, এটা আমি শুনছি যে সব জেলেই নাকি বাথরুম অর্ধেক করে থাকে আর কি। জেলখানার ভিতরে অর্ধেক কেন বাথরুম থাকে এটা আপনারা তো অবশ্যই কম বেশি বুঝতে পারছেন যে বাথরুম অর্ধেক থাকার কারণ আর কি। তো এই জেলখানার বাথরুম আপনারা যারা না দেখছেন তারা অবশ্যই আজকে দেখতে পারছেন যে জেলখানার বাথরুম গুলো কেমন থাকে। হচ্ছে বাইরে যে বাথরুম গুলো দেখছেন এগুলো হচ্ছে যখন বাইরে থাকবে তখন হচ্ছে ইউজ করবে। এবং বিল্ডিং এর কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে হচ্ছে আপনার বাথরুম কিন্তু আছে, বাথরুম প্রত্যেকটা বিল্ডিং এর ভিতরে থাকে আর কি। তো আমি হচ্ছে এক শহর থেকে এখন মনে হলো যেন আরেকটা শহরের ভিতরে আসছি। আর এদিকে হচ্ছে এখনো দেখা যাইতেছে আর মাটি দিয়ে ভরতেছে আর কি, এদিকে ভরা এখনো কিছু বাকি আছে। আর এই নিচে যে বালিগুলো দেখতেছেন এগুলো মানে একদম আর নরম বালি, এখনো যেহেতু কাজ হইতেছে এটার ভিতরে। আর বিল্ডিং এর কাজ কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি অনেকটা হয়ে গেছে আর কি। আর এই বিল্ডিং সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মূলত এই যে দেখেন এই যে বাউন্ডারিটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মহিলা মহিলাদের জন্য আর কি, যে এই যে সামনে জায়গা আছে। আর এইখানে হচ্ছে মহিলাদের জন্য হচ্ছে তিনটা বিল্ডিং আছে, একটা বিল্ডিং, এই দুইটা বিল্ডিং, আর এই তিনটা, এই তিনটা হচ্ছে জেল হচ্ছে শুধু মহিলাদের জন্য। আর এটা নাকি মাঝে দিয়ে একটা বাউন্ডারি হবে মহিলাদের জন্য আলাদা আর কি, যে মহিলাদের গেটটাও থাকে আলাদা, যেটা হচ্ছে আমাদের নরসিংদী এখন বর্তমানে যে জেলটা আছে এটা তো আছে আর কি। এইটাতে হচ্ছে সামনে যে দেখেন যে গেটটা, এই গেটটা এখনো মোটামুটি দেখা যাচ্ছে লাগানো হয় নাই, মানে কাজ তো দেখা যাচ্ছে কাজ চলতেছে আর কি। তো মোটামুটি সবগুলা জেলের কিন্তু দেখা যেতে দেখা যাচ্ছিল যে গেট লাগানো হয়ে গেছে আর কি। আর এই দেয়ালটা দেখেন মানে মোবাইলে দেখে তো বুঝতে পারছেন কতটুকু উঁচা আর একদম সমান, যেটা হচ্ছে সব জেলেই থাকে। এটা তো আগে বললাম যে প্রত্যেকটা জেলেই এরকম জেল থাকে। আর এই বাউন্ডারিতে তো আপনি দেখে বুঝতে পারছেন কতটুকু বড়। আর এই যে দেখেন এইগুলো হচ্ছে মহিলাদের, আর এই পুরোটা জেলের মাঝে হচ্ছে আমি আর কি আছি, আর মাঝে থেকে ঘুরে দেখতেছি। দেখেন আমরা কিন্তু মূলত সবাই কম বেশি জানি যে এই জেলটা কিন্তু হচ্ছে অনেক বড় একটা জেল হইতেছে আর কি, যেটা হচ্ছে আমরা জানি। তবে এটা কিন্তু শুধু জানি, কিন্তু এটার ভিতরে এসে যখন আমি দেখলাম আমার কাছে মনে হলো যেটুকু জানতাম তার থেকে অনেক বড় একটা এরিয়া, যেটা হচ্ছে বাইরে থেকে এত একটা বোঝা যায় না, এটার ভিতরে ঢুকলে আসলে দেখা যায় যেটা হচ্ছে আপনারা কিন্তু দেখতে পারছেন এটার ভিতরে কতগুলো বিল্ডিং এবং কত বড় একটা এরিয়া নিয়ে এই জেলটা হচ্ছে, আর বিল্ডিং গুলো কত সুন্দর হচ্ছে। তবে এই জেলটা কিন্তু যখন সম্পূর্ণ কাজ শেষ হবে তখন কিন্তু আরো অনেক বেশি সুন্দর হবে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, তবে যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।